স্বামীকে খুনের অভিযোগে স্ত্রী সহ প্রেমিককে গ্রেপ্তার স্বামীকে খুনের ঘটনায় স্ত্রী সহ প্রেমিককে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ জানা গেছে মিতা দাস ও প্রেমিক তন্ময় দাসের যোগ সাজসে বরুণ দাসকে খুন করার অভিযোগ হয় পরিবার সূত্রে জানা যায় বাড়ি থেকে সাইকেল নিয়ে বাজারে গিয়ে বৃহস্পতিবার বিকেল থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি পঞ্চায়েতের বাসিন্দা বরুণ দাস রবিবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুরের পাড়ের জঙ্গল থেকে বরুণ দাসের পচা গলা দেহ উদ্ধার করে গোঘাট থানার পুলিশ ঘটনার পরই তদন্ত শুরু করে গোঘাট থানা পুলিশ মৃত ব্যক্তি বরুণ দাসের স্ত্রী ও তার প্রেমিক তন্ময় দাসকে আটক করে লাগাতার জেরার পর দুজনেই পরিকল্পনা মাফিক খুনের কথা স্বীকার করে নেয় পুলিশ জানায় ঘটনাস্থল থেকে ব্যবহৃত সাইকেলটি উদ্ধার করা হয়েছে মৃত ব্যক্তি রাজমিস্ত্রির কাজ করতেন পরিবার থানাতে নিখোঁজ অভিযোগ দায়ের করার পরই তদন্তে নেমে তাদের গ্রেপ্তার করে এদিন আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়েছে আমরা খবর পাই যে মানে একটা আমাদের ও কাছে মিসিং ডায়েরি হয় তিন তারিখ যে বরুণ দাস তার বাবা করেন যে বরুণ দাস তার ছেলে মিসিং আছে তো তারপরে তিন তারিখের পর চলে যায় ছ তারিখ আমরা জানতে পারি যে একটা বডি পাওয়া গেছে এবং সেটাকে পরে শনাক্ত করা হয় বরুণ দাস হিসেবে তো জানা যায় যে বরুণ দাসের মৃতদেহ এবং পরবর্তীকালে একটা অভিযোগ আসে এবং সে যে বরুণ দাসকে তন্ময় দাস শ্বাসরোধ করে হত্যা করেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা তন্ময় দাসকে আটক করি এবং সেই যে সময়ে এই হত্যা হচ্ছিল সেই সময় তন্ময় দাস মিতা দাসের সাথে অনকল ছিল জানতে যে একটা বিবাহ বৈত্ব সম্পর্ক আছে এবং তার দরুন এই কে স্বামীকে ফোনের ঘটনায় মিতা দাসও যুক্ত